আসসালামু আলাইকুম বন্ধুরা, আলফাফা কমিউনিটিতে কীভাবে পোস্ট করবেন এবং কীভাবে রিলস বা ভিডিও আপলোড করবেন আজকে সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। যারা পারেন না তারা কষ্ট করে একটু সময় নিয়ে মাত্র 2 মিনিট সময় দিয়ে ভিডিওটি দেখুন। আমি আলফাফা কমিউনিটিতে চলে গেলাম। চলে যাওয়ার পর একটু নিচে যাবেন, দেখেন এই যে মাঝখানে 5টা অপশন আছে, ঠিক আছে? 5টা অপশন সবার মাঝখানে যেটা আছে রিলস লেখা আছে, এখানে একটা চাপ দিবেন। এখানে একটা চাপ দেওয়ার পর একটু নিচে দেখেন, একটু নিচে যান, এই যে দেখেন এখানে নোট করে লাল একটি লেখা দেয়া আছে। আমি আপনাদের সুবিধার্থে এটা আমি বাংলা করে রেখেছি। তো এই যে দেখেন আমি আপনাদের জন্য বাংলাটা তুলে ধরছি। দেখেন বাংলাটা লেখা আছে, উচ্চ চাহিদার কারণে আপলোড করা সমস্ত ভিডিও রিলে দেখানো হবে না। ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ ভিডিও বা সঠিক হিজাব ছাড়া মহিলাদের স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাখ্যান করা হবে। নাশিদ ঠিক আছে, মানে নাশিদ বা গজল এগুলো আপনার চালাতে পারবেন, সমস্যা নেই। তো এই যে দেখেন লাল লেখার নিচে যে কিউআর কোডটা আছে বা এই যে নীল যে এখানে লেখাটা আছে, এখানে উপর একটা চাপ দিলেই আপনার এখানে ছবি বা ভিডিও চাইবে। যদি ছবি বা ভিডিও পোস্ট করতে চান তাহলে এখানে একটা চাপ দিবেন মাঝখানে। চাপ দেওয়ার পর আপনাদের গ্যালারি থেকে ছবি বা ভিডিও নিয়ে আসবেন। আমি ভিডিও নিয়ে এসেছি এবং নিচে একটা টাইটেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর যখন নেক্সটে ক্লিক করব তখন দেখেন আমি নেক্সটে ক্লিক করে দিলাম, তখন আপনার নামটা আবার দিতে হবে এবং কি আপনার জিমেল দিতে হবে। আপনার এই আইডির নামটা দিয়ে দেবেন। দেখুন আমি নামটা দিয়ে দিচ্ছি, আর নিচে আপনি যে জিমেল দিয়ে আইডিটা খুলেছেন সেই জিমেলটা এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই জিমেলটা দিয়ে দিবেন। তারপরে কি করবেন, এই যে নিচে যে সাবমিট পোস্ট আছে কালো লেখা, এখানে একটা ক্লিক করবেন। তো আমি সাবমিটে এখন ক্লিক করে দিলাম। দেখেন আমি পোস্টে সাবমিট পোস্টে ক্লিক করে দিয়েছি। এখন সাবমিট হচ্ছে, অল্প কয়েক সেকেন্ডের ভিতরেই সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হয়ে গেছে আমার। এখন এটা ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পর আমি আপনার এই দেখেন এখানে অসংখ্য মানুষ রিলস বা ভিডিও আপলোড করে রেখেছে। সময়টি খবর বা ভিডিওগুলোও কিন্তু এখানে আপলোড করা আছে, কারণ এখানে কপিরাইট বলতে কিছু নাই। এখন যেহেতু এটা নতুন প্ল্যাটফর্ম, তাই আপনারা যে কোনো কিছু দিতে পারেন। তবে অবশ্যই ভালো কিছু দিতে হবে, খারাপ কিছু দিলে আপনাকে ব্যান করা হবে বা আপনার ভিডিওটা ডিলিট করা হবে। এখানে আরও অনেক গ্রুপ রয়েছে, আপনারা চাইলে বিভিন্ন গ্রুপে পোস্ট করে আপনাদের ফলোয়ার্স বা মেম্বার বাড়িয়ে নিতে পারেন, ফ্রেন্ড বাড়িয়ে নিতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন অন রাখবেন। সামনে কী ধরনের ভিডিও চান তো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।